আমরা এর বিরুদ্ধে আগামীকাল 30শে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব। আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয়, পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা, দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি, তাদের চাকরিতে পুনর্বহাল করা যায়, তার জন্য কি কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন, কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে। আমরা কালকে যে মিছিল করব, সেই মিছিল হবে অর্ধনগ্ন মিছিল। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা তারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন। তার একটাই কারণ যে আজকে সরকারি দুর্নীতি, কমিশন পর্ষদের দুর্নীতি, তারা এই শিক্ষা ব্যবস্থাকে এবং আমাদের যোগ্য চাকরিহারাদেরকে আজকে নগ্ন করে ছেড়ে দিয়েছেন। এবং এই বিচার ব্যবস্থা, যেখানে আমরা বিচার পাওয়ার জন্য যাই, সেই ন্যায্য বিচার আমরা পাইনি, তাই তারাও আমাদেরকে সেই নগ্ন হওয়ার পথেই এগিয়ে দিয়েছেন। তাই জন্য আমরা অর্ধনগ্ন মিছিল করব। পরিস্থিতি যদি শোচনীয় হয়, ভবিষ্যতে যদি দেখি যে যোগ্য ও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া একজনও যদি বঞ্চিত হয় বা তারা যদি তাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে না পারে, তাহলে আরও কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব।
শিয়ালদা থেকে কোথায় যাবে আপনাদের এবং সময়?
আমরা কাল সকাল 11টার সময় শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু করব এবং সেটা নবান্ন অভিমুখেই হবে। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাৎ করব। আমরা
দর্শক শুনলেন, একটা ঘোষণা আজকে দেওয়া হয়েছে, আগামীকাল একটা মিছিল হবে কলকাতাতে, সেটা হবে অর্ধনগ্ন। অর্ধনগ্ন একটা মিছিল করবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা চাকরিচ্যুত হয়েছেন, অর্ধনগ্ন মিছিল করতে বাধ্য হবেন। ভাবুন দর্শক, কি পরিস্থিতি হতে চলেছে। আর কিভাবে কি বললে সমস্যার সমাধানটা হবে। আজকে শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য দাবি করছেন, অথচ তাদের চাকরি চলে গেছে, রাজ্য সরকার শুনছেই না, তাদের মতো করে তারা চলছে, মুখ্যমন্ত্রী তার মতো করে চলছেন। একটা যে মানে যে অর্ডারটা হয়েছে সুপ্রিম কোর্টের, তার যে একটা পুনর্বিবেচনা করার জন্য যে অ্যাপিলটা করা হচ্ছে, কিসের ভিত্তিতে কি না কি, কোনো আলোচনাই করা হলো না।
এই বিষয়ে দাবি করতে গেলে বিকাশ ভবনের সামনে লাঠিপেটা করা হলো পুলিশকে দিয়ে। এখন বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বিজ্ঞপ্তি জারি করা হবে, আগামীকাল নাকি হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। তো সেই জন্যে একটা অংশ চাকরিচ্যুত তারা সিদ্ধান্ত নিয়েছেন আগামীকাল তারা নবান্নে যাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং যাওয়াটা হবে অর্ধনগ্নভাবে। আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয় আর কি, ওনারা বুঝছেন যে চাকরি মনে হচ্ছে আর নিশ্চিত না, যেভাবে যে প্রসেসে চাকরিকে আবার ফিরে পাওয়ার কথা বলা হচ্ছে এতটা সহজ না বিষয়টা। এবং দর্শক, আজকে যে খবরটা নতুন এসছে, একজন শিক্ষক তিনিও চাকরিচ্যুত হয়েছেন, প্রবীণ কর্মকার। মিডিয়াতে সেই ছবি এসছে, আমি দর্শক দেখানোর চেষ্টা করছি। তিনি মারা গেছেন, তিনি এমনিতেই ভুগছিলেন, মুর্শিদাবাদ জেলার একজন শিক্ষক। তো তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন। আমার তো এটা দেখে মনে হচ্ছিল যে এটাই কি শুরু হলো নাকি, এরপর কি আমরা এরকমই খবর দেখব, একের পর এক তরতাজা প্রাণগুলোকে চলে যেতে। আসলে সবাই তো নিতে পারছেন না, না এই বিষয়টা সবাই তো বুঝছেন যে মাঝ সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, চলো সবার সঙ্গে আবার কম্পিটিশনে পরীক্ষা দিয়ে চাকরিতে ফিরে এসো। সবার পক্ষে কি সহজ? এতদিন তারা ক্লাসে আছেন, আর একটা কম্পিটিটিভ পরীক্ষা দিতে গেলে যে প্রিপারেশন, যে সময়টা, সেটা তারা পাবেন কোথায়? ফলে অনেকে নিতে পারছেন না যে আবার পরীক্ষা, আবার কি করে নিজেদেরকে যোগ্য হিসেবে প্রমাণ করব। তো এমনিতে অনেকে অসুস্থ হয়ে রয়েছেন অন্যান্য রোগে, আবার এই ধাক্কা, ফলে মারা যাচ্ছেন। যেমন ইনিও খানিকটা অসুস্থ ছিলেন, কিন্তু এটা নিতে পারেননি, হার্ট অ্যাটাক করে মারা গেছেন। অনেকে নাকি এখনো মানে বিপদের মধ্যে রয়েছেন, সংকটের মধ্যে রয়েছেন। তাই আমি বলছি যে তাহলে কি মৃত্যু মিছিল দেখবো শিক্ষক শিক্ষিকাদের? খুব দুর্ভাগ্যের হবে সেটা। দর্শক, আমি একটু রিয়াকশন নেওয়ার চেষ্টা করব। এটা তো যারা যোগ্য, তারা চাকরিচ্যুত হয়েছেন তাদের ব্যাপার আপনারা শুনছেন, কিন্তু এর আগে আপনারা অনেক আন্দোলন দেখেছেন কলকাতার বুকে। এসএসসির যারা যোগ্য চাকরি পাননি তারা, আবার প্রাইমারিতে টেট পাস করেছেন তারাও চাকরি পাননি যোগ্য হয়ে, অন্যরা চাকরি পেয়ে গেছেন, তারাও মুভমেন্ট করেছেন এর আগে, দেখেছেন আপনারা। তাদেরই মধ্যে একজনকে আমি নেব যাকে অলরেডি আপনারা অনেকবার দেখেছেন একটা সময় টেট আন্দোলনে, তন্নিষ্ঠা দাস এই মুহূর্তে আমার সঙ্গে অনলাইনে আছেন, দেখতে পাচ্ছেন। তন্নিষ্ঠা, আপনাকে আরো একবার স্বাগত জানাই Arambagh TV তে।
নমস্কার।
নিশ্চয়ই আপনিও শুনেছেন যে কালকে দাদারা, মানে আপনারা তো আপনাদের জ্বালাতে জ্বলছিলেন, আপনারা প্রতিবাদ করছিলেন, আপনারাও কম প্রতিবাদ করেননি, আপনাদের উপরেও কম অত্যাচার হয়নি আমার মনে আছে। কিন্তু দাদারা যারা চাকরি করছিলেন তারাও তো এখন পথে বসে গেছেন বা বসিয়ে দেওয়া হয়েছে। তারা আগামীকাল একটা মিছিল করবেন এবং যেটা সব থেকে খুব খারাপ লাগলো, শুনেই খারাপ লাগছে, সেটা হচ্ছে অর্ধনগ্নভাবে দাদারা দিদিরা তারা এইরকম সিদ্ধান্ত নিয়েছেন। কি কি বলবেন বলুন?
এই যে বললেন না যে বসিয়ে দেওয়া হয়েছে, আমাদের সাথে ওনাদের একটা অদ্ভুত মিল এই বসিয়ে দেওয়াতে। আমরা বঞ্চিত হয়ে বসে আছি কারণ আমাদের চাকরিটা চুরি হয়ে গেছে, আমাদের জায়গায় অন্যরা আজকে স্কুলে গেছে। আর ওনাদের ম্যাটারটা হচ্ছে, ওনাদের সাথে কিছু অযোগ্য মানুষ যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল, তাদের জন্য যারা যোগ্য ছিলেন তারাও আজকে রাস্তাতে বসতে বাধ্য হলেন বা বসিয়ে দেওয়া হলো। তো কোথাও গিয়ে একই সূত্রে আমরা গাঁথা। যেটা সব থেকে বেশি খারাপ লাগছে, শিক্ষা মানুষকে সম্ভ্রম শেখায়, সংযম শেখায়, কিন্তু এখন শিক্ষাটা যেই জায়গায় দাঁড়িয়ে গেছে সেই জায়গা থেকে শিক্ষাকে মানে শিক্ষাটাকে বাঁচাতে গেলে সেই শিক্ষক শিক্ষিকাদেরই নিজেদের সম্ভ্রমটাই ত্যাগ করতে হচ্ছে। তো এই জায়গায় খুব আমি মর্মাহত। আমরাও যখন আন্দোলন করেছি, এখনো আমাদের ধর্ণামঞ্চ চলছে, প্রায় 1000 দিন হতে চলেছে, এখনো আমাদের উপর পুলিশি অত্যাচার হয়। আমরা যখন আন্দোলন করেছি তখন প্রচুর মার, প্রচুর কটাক্ষ, আমাদের সম্ভ্রমেও হাত পড়েছে, সেটা পুলিশ দিয়েছে, কামড়েছে আমাদের। আমাদের যারা মহিলা প্রার্থী ছিলেন তাদের বিভিন্ন অংশে তারা হাত দিয়েছেন, এমনকি পুরুষদেরও। এখানে কি হয়েছে, যারা এতদিন চাকরি করছিলেন, যারা যোগ্য, অবশ্যই যারা যোগ্য আমি তাদের কথা বলছি, যারা চাকরি করছিলেন হঠাৎ করে তাদেরকে মাঝ সমুদ্রে ফেলে দেওয়া হলো এই বলে যে তোমার চাকরিটার কাল থেকে থাকছে না। কিন্তু আমার মনে হয় যোগ্য অযোগ্যদের মধ্যে পার্থক্যটা করা সম্ভব ছিল বা এখনো আছে। সেই দায়ভার কেন সেটা যোগ্য অযোগ্য পৃথক করা গেল না, সেই দায়ভার কমিশন নিলেন না বা আমাদের সরকারও নিলেন না। তার বিনিময়ে কি হচ্ছে, আজকে সেই শিক্ষক শিক্ষিকা যারা আজকে স্কুলে যাচ্ছিলেন, যারা আজকে চেয়ার টেবিলের সেপাশে দাঁড়িয়েছিলেন, ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়েছিলেন, এত বাচ্চাদের সামনে দাঁড়িয়েছিলেন, তারা আজকে রাস্তায় এলেন এবং তারা তাদের সেই সম্ভ্রম সেটা আজকে বিকিয়ে দিতে চলেছেন। কেননা অলরেডি তাদের সম্মানে হাত পড়েছে। যারা যোগ্য ছিলেন তারা তাদের যোগ্যতা প্রমাণ করে সেই জায়গায় গেছিলেন। কিন্তু আসলেই অনেকে বলছে না যে চাল আর কাঁকর হয়ে গেছে ম্যাটারটা, চাল কাঁকর হলে তো তাও বাছা যেত, পুরো প্যানেল থেকে কাঁকর বাদ দিয়ে চালটা বাছা যেত। হয়ে গেছে চাল আর ডাল মিলেমিশে একটা খিচুড়ি হয়ে গেছে, আরো খিচুড়ি করে তোলা হচ্ছে। তাতে কি হয়ে গেল, যারা সত্যিকারের চাল বা সত্যিকারের যোগ্য ছিলেন তারা সেই খিচুড়ির দল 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 পাকে পড়ে গিয়ে তারা আজকে রাস্তায় চলে এসেছেন, সম্মান ত্যাগ করেছেন, পারিবারিক সামাজিকভাবে সমস্ত রকম তারা তাদের সম্মান ক্ষুণ্ণ করেছেন। তাদের কাছে আর কি বাঁচছে? জীবন্ত লাশ হয়ে যাচ্ছেন তারা। তো লাশ তাদের কাছে যে সম্ভ্রমটুকু বাঁচছে, সে সম্ভ্রম নিয়েই কালকে তারা রাস্তায় নামছেন। খুব মর্মাহত, খুব খুব মর্মাহত লাগছে। আমরা অবশ্যই যোগ্যদের পক্ষে, যে যারা সত্যি তাদের যোগ্যতা প্রমাণ করেছিলেন এবং সেটা সরকার বলুক যে হ্যাঁ এরা যোগ্য, এরা অযোগ্য, এবং যেই সমস্ত অযোগ্যদেরকে আইন দাগিয়ে দিয়েছে, কেন তাদের নাম আজও পাবলিক ডোমেনে এলো না? কেন এখনো বলা গেল না যে এই মানুষগুলো অযোগ্য? হ্যাঁ, সরকার এটা বলেছেন যে এদেরকে তো আমরা অযোগ্য বলে দাগিয়ে দিয়েছি, বাকি যারা রয়ে গেলেন আমরা তাদেরকে যোগ্য বলছি না, কারণ এদের থেকেও অনেকে অযোগ্য থাকতে পারেন, কিন্তু যারা অযোগ্য বলে সত্যি সত্যি ডেকে গেছে তাদের নামও পাবলিক ডোমেনে এলো না। আর এই 26,000-এর মধ্যে সত্যি যারা মেধার ভিত্তিতে, যারা তাদের সর্বস্ব দিয়ে এই চাকরিটা তাদের রাতের ঘুম ত্যাগ করে, পড়াশুনো করে, এত কঠোর পরিশ্রম করে, জীবনের এতগুলো সময় বরাদ্দ করে যারা চাকরিটা পেলেন, আজকেও তারা একটা নিশ্চয়তা থেকে অনিশ্চয়তার পথে চলে এলেন। সরকারি চাকরি নাকি যায় না, এটাও আমাদের রাজ্যে হয়ে গেল। এটা বোধহয় গিনেস বুক অফ ওয়ার্ল্ডে যাওয়া উচিত যে সরকারি চাকরিও যেতে পারে। আর সেই সমস্ত অযোগ্যরা যারা যোগ্যদের জায়গায় চাকরি পেয়েছেন এবং সেই যোগ্যরা যারা আজকে বঞ্চিত হয়ে এখনো রাস্তায় আছেন, আমি তো বলবো যে তারাও আজকে মর্মাহত। তারাও ভাবছেন যে আমরা আমাদের যোগ্যতা, আমরা আমাদের হকের চাকরি পেতে গিয়ে যারা সত্যিকারের কিছু কিছু পার্সেন্টেজও তো মানে যোগ্য ছিল, সৎ ছিল, সেই পার্সেন্টেজকে আমরা আজকে সম্ভ্রমের জায়গায় নিয়ে দাঁড় করিয়ে দিলাম। তো সমাজ ব্যবস্থার অবক্ষয়ের যে মানে কঙ্কালসার রূপ, সেটা আমরা প্রতিক্ষণে দেখতে পাচ্ছি। আরো কতদিন দেখতে পাবো সেটা মানে আমরা জানি না যে শেষ কোথায়। এবং আমরা চাই যে অতি দ্রুত এই সমস্ত শেষ হোক, এবং যেমন আমরা বঞ্চিত হয়ে আজকে রাস্তায় পড়ে আছি, ওনারাও আজকে বঞ্চিত। শুধু পার্থক্য আমরা চাকরি হারা নই, ওনারা চাকরি হারা।
আপনার চাকরিটা, হ্যাঁ, মানে আপনারাও চাকরির যোগ্য ছিলেন কিন্তু চাকরি পাননি, ওনারা পেয়েছিলেন কোনোভাবে, কিন্তু ওনারাও একই পর্যায়ে।
যেই চাকরির ওনারা এতদিন সম্মান পেয়েছে সে হাতা।
আমি আপনাদের আপডেটটা একটু জানতে চাই যে আপনাদের যে টেট 2014, এখন আপনাদের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে?
একদম। এখানে একটা খুব অদ্ভুত ব্যাপার চলছে। এখনো আমাদের তো ধর্ণা মঞ্চে আমরা আছি। আমরা আন্দোলনের ডাক যখন দিয়েছিলাম, আমাদের এপ্রিল মাসে একটি আন্দোলন হওয়ার কথা ছিল, তো সেই সময় পুলিশ থেকে, লালবাজার থেকে এবং সমস্ত রকম সর্বতোভাবে আমাদের সাথে যোগাযোগ করা হয়। শেষ পর্যন্ত অনেক বৈঠক, অনেক কিছুর পরে চিফ সেক্রেটারির সাথে আমাদের কথা বলানোর কথা হয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে সরকার আজকে মিটিং হবে, কালকে মিটিং হবে, পরশু মিটিং হবে, এরকম করে টালবাহানা করছেন। আমরাও মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছি, মুখ্যমন্ত্রী আমাদের সাথে কথা বলতে চেয়েছেন, আমরা সেটাই আমাদেরকে জানানো হয়েছিল এবং ওনার হাতে সময় অতটা নেই, তাই জন্য ওনার বদলে ওনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে চিফ সেক্রেটারি আমাদের সাথে মিটিং এ বসতে চেয়েছিলেন বা বসবেন বলেছিলেন, কিন্তু অদ্ভুতভাবে কেন জানি না আজকে 2 মাসের উপর হয়ে গেল, উনি আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরশু নয় দুদিন পরে, প্রত্যেকবার ডেট দিচ্ছেন এবং অজ্ঞাত কারণে সেই ডেটটা পিছিয়ে যাচ্ছে। এবারে আমাদেরও তো পিঠ ঠিক মানে একদম দেওয়ালের সাথে সেটে যাচ্ছে, এবার আমরা আরো বড় আন্দোলনের দিকে যাব বলে ভেবেছি।
আবার দেখুন হয়তো আপনারা চাকরি পাবেন কোনোভাবে, আবার পরে শুনবেন যে আপনাদের আমলের প্যানেলটাও পুরোপুরি বাতিল হয়ে যাচ্ছে দুর্নীতির কারণে, ফের আবার নতুন করে পরীক্ষা দিয়ে আসতে হবে, আবার নতুন করে পরীক্ষা দিয়ে আসতে হবে।
হুম, হ্যাঁ, হতে।
ফলে সব মানে জট ঘেটে ঘ পরিস্থিতি। কিন্তু আপনাদের যে জেনারেশন সত্যিই খুব একটা ঘন অন্ধকারের মধ্যে পড়ে গেছেন, সর্বনাশটা হয়ে গেল রাজ্যের, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। অসংখ্য ধন্যবাদ অনলাইনে থাকার জন্য তন্নিষ্ঠা দাস। পরবর্তী সময় হয়তো আবারও যোগাযোগ করব। ভালো থাকবেন। কি করে আর ভালো থাকবেন এরকম জায়গা থেকে কেরিয়ারটা নষ্ট হওয়ার মুখে, তাও শারীরিকভাবে ভালো থাকার চেষ্টা করবেন, এই হচ্ছে যেটুকু বলার আর কি। দর্শক শুনলেন টেট 2014 তন্নিষ্ঠা দাস, তার একটা রিয়াকশন এলো, কিন্তু আগামীকাল কি হয় কলকাতার বুকে এটাও কিন্তু দেখা। সত্যি খুব খারাপ। শিক্ষক শিক্ষিকারা চক ডাস্টার নিয়ে ক্লাসে থাকবেন, থাকার কথা ছেলে মেয়েদের সামনে, আর কালকে তাদেরকে দেখতে হবে অর্ধনগ্ন অবস্থায় কলকাতার বুকে। সত্যিই খুবই দুর্ভাগ্যের। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV তে।